This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলা আরো একবার আপনাকে স্বাগত। ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা, আমি দীপ রয়েছি আপনার সঙ্গে। জানেন তো, বাংলা একটা কথা খুব প্রচলিত, কোথাকার জল কোথায় গড়ায়। রাজ্যের শাসক দলের অন্দরেও কি সে একই অবস্থা? পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ জানিয়েছিলেন দলের একাধিক সিনিয়র নেতা, আর সেই পুলিশ বিতর্কই গড়াতে গড়াতে নবীন প্রবীণ বিতর্কের যে ক্ষত, সেই ক্ষতে খোঁচা দিচ্ছে না তো?
বিরোধীরা বারবার অভিযোগ করে পুলিশ ঠিকমতো কাজ করছে না, পুলিশকে শাসক দল ব্যবহার করছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিরোধীদের তোলা পুলিশ বিতর্ক কি জোড়া ফুলেও কাঁটা হয়ে উঠছে? সদ্য কসবার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে কড়া প্রশ্ন তুলেছিলেন কলকাতার মেয়র ও রাজ্যের মন্ত্রী Firhad Hakim.
পুলিশকে বলবো অ্যাক্ট নাও, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়, এনাফ is enough.
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূলের সিনিয়র সাংসদ Sougata Roy ও।
পুলিশকে তো মানুষ মাইনে দেয়, পুলিশ পুজোর সময় ভালো কাজ করেছে, কিন্তু কি করে কলকাতা শহরে বিহার থেকে নাইন এম এম পিস্তল আসছে, এটা তো ভাবা দরকার। পুলিশ কি করে?
দলের প্রথম সারির নেতাদের সুরে সুর মিলিয়ে বা বলা ভালো সুর চড়িয়ে Bharatpur এর তৃণমূল বিধায়ক আবার ফুল টাইম পুলিশ মন্ত্রীও খুঁজে দিয়েছেন ছাব্বিশের জন্য।
পুলিশ মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি। ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো ভালো কাজ ছাড়া কোনো খারাপ কাজে পুলিশ লিপ্ত হতে পারবে না।
সোমের পর মঙ্গল, মিলে গেল হুমায়ুনি সুর। Bharatpur এর হুমায়ুনকে সমর্থন Debra র হুমায়ুনের। অভিষেকের মধ্যে যোগ্য প্রশাসক দেখতে পাচ্ছেন তিনিও।
এটা উনি বলেছেন, সঠিকভাবেই বলেছেন। হয়তো একসময় হবে যে ওনাকে পুলিশ মন্ত্রী করে দেওয়া দরকার বা কিছু।
কোনটা সঠিকভাবে বলেছেন? Abhishek বন্দ্যোপাধ্যায় ভালো পুলিশ মন্ত্রী হবেন?
খারাপ কিছু হবে না, ভালোই হবে না আমার ধারণা।
এদিকে হুমায়ুনি সুর মিলতেই আবার সুর বদল ফিরহাদের। যারা নতুন পুলিশ মন্ত্রী চাইছেন তাদের পাল্টা চ্যালেঞ্জ তাঁর।
Mamata Banerjee is capable of doing everything. আমরা Mamata Banerjee র ছবি লাগিয়ে জিতি। যারা বড় বড় কথা বলে না, তাদের বলবো যে Mamata Banerjee র ছবিটা সরিয়ে দিয়ে একটা ইলেকশন জিতে দেখ।
কিন্তু কেন সুর বদল ফিরহাদের? ইস্যুটা পুলিশ হলেও বিতর্কের জল কি গড়াতে গড়াতে জোড়া ফুলে ধাক্কা দিচ্ছে? উঠে যাচ্ছে আবার সেই প্রশ্ন, জোড়া ফুলে জোড়া শিবির। রাজনৈতিক মহল অন্তত তেমনটাই মনে করছে।
কার্যত অলিখিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ দপ্তরকে নিয়ন্ত্রণ করেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে তেরো বছর তেরো বছর ধরে রাজ্যের পুলিশ মন্ত্রী।
অতএব এটার মধ্যে আলাদা কিছু নয়, সামগ্রিক সিস্টেমটা কন্ট্রোল বাই the একটা ফ্যামিলি, ব্যানার্জি পরিবার।
Mamata Banerjee হচ্ছে গ্রাসরুট থেকে লড়াকু, সেই জায়গা মমতা ব্যানার্জির কাছে আমার মনে হয় আমরা সব জিরো।
পুলিশ মন্ত্রীর প্রতি অনাস্থা, এটা আসলে তৃণমূলের প্রতি অনাস্থা, এটা ভাইপোর প্রতি আস্থা নয়।
আমি তোমার সত্তর আশি বছরের গাড়ি দেখাবো, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের গাড়ি দেখাবো, যেগুলো কালকে কেনা গাড়িকে হার মানিয়ে দেবে। পুরোনো গাড়িটা আগের গাড়ির থেকে ভালো আছে।
গত কয়েক বছর থেকেই নবীন প্রবীণ কাঁটা বেশ বিঁধছে তৃণমূলকে। বিতর্কের স্পিনের সামনে অনেকে স্টেপ আউট করেছেন, কিন্তু সময় থাকতেই আবার ক্রিজেও ফিরে গেছেন। এবার কি হবে? Bureau report, T V nine Bangla.
তার মানে জোড়া ফুলে আবার জোড়া শিবিরের কাঁটা, কাঁটার খোঁচা যেন থামছেই না। ফিরহাদকে পাল্টা খোঁচা Bharatpur এর বিধায়ক হুমায়ুন কবিরের।
সেই বক্তব্য থেকে আমি সরে আসার কোনো প্রশ্ন নেই। আমি নিশ্চয়ই আমার দাবি আমি যথা সময়ে যথা জায়গায় যখনই সুযোগ পাবো তখনই দলের সর্বোচ্চ নেত্রীর কাছে এটা আবেদন করব। ববি হাকিম মুর্শিদাবাদ জেলার রাজনীতিটা অঘোষিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধিত্ব করেন। সেই মুর্শিদাবাদে তিন চারজন লোক ওনার আছে, এক আবু তাহের খান, অপূর্ব সরকার আর রাজীব হোসেন আর খলিলুর রহমান, এই চারজনকেই উনি চেনেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো আমরা কুড়ি জন বিধায়ক আছি, তো আমাদের সঙ্গে তো সেই জেলার সমস্যা নিয়ে কোনো কথা বলেন না, শোনেন না।
হুম।
ওইটা বলছি, আমাদের কথা শোনার ওনার সময় নেই।
আচ্ছা, কাঁটা কি শুধু নতুন পুরনো লড়াই নিয়েই? দলের দুই সিনিয়র নেতার মধ্যেও যে কথার লড়াই চলছে, প্রসঙ্গ সেই পুলিশ।
বাইরের থেকে লোক এসে মুঙ্গেরের পিস্তল দিয়ে গুলি করবে, এটা একটা পুলিশের ব্যর্থতা আছে,
সৌগতদার যে সিকিউরিটি, তার কাজ সৌগতদাকে সিকিউরিটি দেওয়া, তাকে দিয়ে কি কি কাজ করা হয়, চুন পান বাজার খাওয়া রান্না, সে সৌগতদাকে সিকিউরিটি দেবে কখন?
ব্যর্থতা। বিহার থেকে কি করে আসতে পারে অস্ত্র?
দিন দুই তিনের মধ্যে দুরকম কথা বলে। পরশু দিন দেখবেন আবার যে অসাধারণ পুলিশ যা কাজ করেছে, দারুণ।
ক্যালিফোর্নিয়া ধৃত আনমোল বিষ্ণোইকে ভারতে ফেরাতে তৎপরতা, এফবিআই আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের। দিল্লির এফবিআই অফিসে বৈঠক, খবর সূত্রের।
নজর রাখবো এই মুহূর্তে একটি বড় খবরের দিকে। সুপ্রিম কোর্টে ফের স্থগিত ইডি মামলায় পার্থ চট্টোপাধ্যায় জামিনের আবেদনের শুনানি। বিচারপতি সূর্যকান্তের অনুপস্থিতির কারণে সংশ্লিষ্ট বেঞ্চের সব মামলার শুনানি স্থগিত হয়ে গেল। নয়াদিল্লি থেকে এই মুহূর্তে রয়েছেন আমাদের সহকর্মী জ্যোতির্ময়। জ্যোতির্ময়, এখনো পর্যন্ত আর কি জানা যাচ্ছে?
দেখো, আজকে কিছুটা আশায় বুক বাঁধছিলেন পার্থ চট্টোপাধ্যায় যে ইডির মামলায় তার জামিন হতে পারে। গত শুনানির দিন অর্থাৎ ছয় ডিসেম্বর পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনিই সময় চেয়ে নিয়েছিলেন এবং তিনিই বলেছিলেন যে মামলার শুনানি স্থগিত করতে। তার কারণ আঠেরোই অক্টোবর সুপ্রিম কোর্ট ইডিকে নির্দেশ দিয়েছিল যে সুনির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে হলফনামা জমা দিতে হবে। জামিন চেয়েছেন পার্থ চট্টোপাধ্যায় এবং তার অভিযোগ যে দীর্ঘদিন ধরে তিনি জেলে বন্দী রয়েছেন কিন্তু এখনো পর্যন্ত ট্রায়াল কমপ্লিট হয়নি, ফলত তাকে জামিন দেওয়া হোক। এবং এই আবেদনের ভিত্তিতে ইডির কি বক্তব্য তা জানতে চায় সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টে ইডি গত ছয় নভেম্বরের আগে তারা তাদের হলফনামা জমা দিয়ে দেয়। ছয় নভেম্বর শুনানির দিন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি নিজেই সময় চেয়ে নেন যে তারা পাল্টা একটি হলফনামা জমা দিতে চান এবং সেই কারণে তাদের কিছুটা সময় চাই।
হুম,
কিন্তু আজকে সেই পরবর্তী শুনানির দিন লিস্টেড ছিল, কিন্তু আজকে কোনো শুনানি হলো না, কারণ বিচারপতি সূর্যকান্ত থাকবেন না, কারণ এর ফলে এই বেঞ্চের যাবতীয় মামলার শুনানি আজ স্থগিত হয়ে গেল।
বেশ, অনেক ধন্যবাদ তোমাকে জ্যোতির্ময়। সুপ্রিম কোর্টের খবরে নজর রেখেছিলাম, এরপর হাইকোর্টের খবরে রাখবো। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায়, কল্যাণময় সুবীরেশের জামিন মামলার আজ রায়দানের সম্ভাবনা। কলকাতা হাইকোর্টে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ডিভিশন বেঞ্চে সকাল সাড়ে দশটায় হতে পারে রায়দান। সহকর্মী শ্রাবন্তী সাহা রয়েছেন আমাদের সঙ্গে, আরো বিস্তারিত জানাবেন। শ্রাবন্তী।
দেখো, এই মুহূর্তে এজলাসে এসে গেছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং এই ডিভিশন বেঞ্চ আর কিছুক্ষণের মধ্যেই পার্থ চট্টোপাধ্যায় সহ সুবীরেশ কল্যাণময় বন্দ্যোপাধ্যায় একাধিক এসএসসি দুর্নীতিতে যারা রয়েছিলেন তাদের রায়দান করবে। দুটো বিষয় এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যে কারণে এই মামলা হয়েছিল যে একসময় সিবিআই এসেছিল যে তাদেরকে রাজ্য সরকার কনসেন্ট দিচ্ছে না, অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায় সহ সুবীরেশ এদের আইনজীবীদের তাদের বক্তব্য ছিল যে শুধুমাত্র এই কনসেন্টের কারণে দীর্ঘদিন কেন বন্দি রাখা হবে এই শুধুমাত্র এই অভিযুক্তদের, তাহলে জামিন দিয়ে তাদেরকে যে কোনোভাবে জিজ্ঞাসাবাদ করা যেতেই পারে। আজকের বিচারপতি যখন এই মামলা হয়েছিল সে সময় আর কনসেন্টের কোনো প্রয়োজনীয়তা নেই। আজকের জানিয়েছিলেন ডিভিশন বেঞ্চ, আজকের এদের জামিন হয় কিনা সে বিষয়ে নজরদারি হবে। তবে পার্থ চট্টোপাধ্যায় ছাড়া বাকি যে সমস্ত সরকারি আধিকারিকরা রয়েছেন আজ যদি জামিন মেলে তাহলে তারা জেলমুক্ত হতে পারেন।
হুম,
দীপ।
বেশ, অনেক ধন্যবাদ তোমার শ্রাবন্তী, নজর রাখো।